নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সর্দি, জ্বর, কফ, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, হাঁপানি, এই সমস্যা নিয়ে আমরা শীতকালে তো ভুগেই থাকি এবং সারা বছরই যখনই সিজন চেঞ্জ হোক না কেন এই সমস্যা দেখা দিচ্ছে বা দিতে পারে। তা আমি আজকে বলবো যে যে খাবারটা বা যে পানীয়টার কথা বলবো সেটা খান, তাহলে অবশ্যই খুব ভালো ভালো থাকবেন। আমরা এইগুলো আক্রমণ করলে, সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এগুলো আক্রমণ করলে আমরা ভীষণভাবে ভয় পেয়ে যাই। সাধারণ ঠান্ডা শুরু হয় ধীরে ধীরে। প্রথমে গলা ব্যথা শুরু হয়, তারপর কফ জমা শুরু হয়, তারপরে শ্বাসকষ্ট শুরু হয়, নাক বন্ধ হয়ে যায়, কাশি শুরু হয় এবং ধীরে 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 আমাদের কি হয়, যাদের হাঁপানির টান আছে তাদের হাঁপানি আরও বেশি বেড়ে যায়, বা অ্যাজমা যেটা বলছি আমরা, তাদের পর্যায়টা আরও অনেক বেশি জটিল হয়ে যায়। রাতে ঘুম হয় না, ঘুম ভেঙে যায়, দম বন্ধ হয়ে আসে, ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে উঠে বসে পড়তে হয়। এই উপসর্গগুলো দেখা দেয় যখন এই জাতীয় সমস্যা আসে। পুরো শরীর দুর্বল হয়ে পড়লে স্বাভাবিক কাজকর্ম, আমাদের যে প্রতিদিনের স্বাভাবিক কাজকর্ম, সেগুলো ব্যাহত হয়, মন ভালো থাকে না, থাকার কথাও নয়, কারণ শরীরে অক্সিজেনের সাপ্লাই সেভাবে হয় না। ইনফেকশান বেড়ে গেলে সেটা আরও দ্রুত গতিতে আমাদের সমস্ত সিস্টেমগুলোকে ডিসব্যালেন্স করে দিতে থাকে। তো গবেষণায় দেখা গেছে যে আমরা পুষ্টি সমৃদ্ধ কিছু খাবার আছে, সেগুলো যদি আমরা খাই তাহলে আমাদের ইমিউন সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায় এবং আমাদের এই সমস্যাগুলো দ্রুত রিকভারি করার চান্স পায়। তো এরকমই আমাদের কিছু প্রাকৃতিক উপায় আছে যেটার উপর যদি আমরা ভরসা রাখি তাহলে এই সমস্যাকে দ্রুত কাটিয়ে উঠতে পারি। তা সেটার মধ্যে বলবো, আজকের আলোচনায় বলবো আদা, মধু এবং লেবুর রস সহ গরম পানীয় ভীষণ ভালো একটি প্রতিকার। এটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে অবশ্যই দূরে থাকবেন, বা আক্রমণ হলে তো দূরে থাকবেনই, কিন্তু মাঝে মধ্যে যদি এটা এই সিজন চেঞ্জ হওয়ার সময় আপনারা পান করেন তাহলেও কিন্তু শরীর অনেক বেশি ভালো থাকবে। এই যে আদা, মধু এবং লেবুর কথা বললাম, এই তিনটি উপাদান আমাদের গলার ব্যথা কমাতে সাহায্য করে, শরীরকে লড়াই করবার মতো শক্তি প্রদান করে। এছাড়া আমাদের যখন কাশি হয় বা কফের যে প্রাবল্য দেখা দেয়, সেই অস্বস্তি থেকে দ্রুত আমাদের কমাতে সাহায্য করে, কাশি বলুন বা কফি বলুন। গবেষণায় দেখা গেছে যে আদার মধ্যে আছে জিঞ্জেরাল নামক একটি উপাদান। সেই জিঞ্জেরাল কি করে? কফকে নরম করতে সাহায্য করে। ফলে আদা খেলে কি হয়? কফ নরম হয়ে যায় এবং কফ জমাট বাঁধতে পারে না, আমাদের বাইরে বেরিয়ে আসে। তাই আদা তো অবশ্যই খাবেন। আর আরেকটা কথা বলি, এতে কি হয়? শ্বাসনালী যে আমাদের আছে সেটা পরিষ্কার হয়ে যায় এবং শ্বাসনালী পরিষ্কার হয়ে যাওয়ার ফলে শ্বাসকষ্ট ধীরে ধীরে কমতে থাকে। আর এই যে মধুর কথা বললাম, মধুর মধ্যে কি আছে? মধুর মধ্যে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান বা বৈশিষ্ট্য, যেটা কি হয়, ভেতরের যে আমাদের জ্বালা করে, একটা কফ যেমন গলার মধ্যে জমে থাকলে একটা গলা দেখবেন আস্তে আস্তে যখন শুরু হয় না, গলাটা আস্তে আস্তে কামড়াতে থাকে, সেটা একদিন দুদিন ধীরে ধীরে বাড়তে থাকে, ফলে কি হয়, গলা ব্যথা হয়, শুকনো কাশি হয়। এই শুকনো কাশি বলুন, গলা ব্যথা বলুন, জ্বালা বলুন, এটা কমাতে সাহায্য করে মধু। আর লেবুর মধ্যে কি আছে? লেবুর মধ্যে আছে ভিটামিন সি, যেটা শরীরের প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং প্রতিরোধ ক্ষমতাকে আরও বেশি অ্যাক্টিভ করে তোলে এবং আমাদের যে ভাইরাসজনিত আক্রমণ হয় সেই ভাইরাসের হাত থেকে রক্ষা করে হচ্ছে কি ভিটামিন সি, যেটা আমরা লেবুর মধ্যে পাই। তাই লেবু একটি উপকারী ভূমিকা এখানে রাখে। তাহলে আদা, মধু এবং লেবুর প্রয়োজনীয়তাটুকু আমি বললাম যে এটা আপনারা যদি প্রত্যেক দিন একটু গরম জলে ফুটিয়ে খেতে পারেন, যে আদাটাকে ফোটালেন ভালো করে, তারপর নামিয়ে তার মধ্যে একটু মধু এক চামচ বা হাফ চামচ থেকে এক চামচ এবং লেবুর রস 10 ফোঁটা মিশিয়ে নিয়ে পান করুন, দেখুন উপকার পাবেন, পাবেন এবং পাবেনই। গলার ফোলা কমবে, গলা পরিষ্কার থাকবে, শ্বাস নেওয়ার সময় অস্বস্তি অনেক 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 কমে যাবে। এছাড়া যাদের হাঁপানি আছে তারা নিয়মিত এটাকে এই পান করতে পারেন, অনেকটাই আপনারা উপকার পাবেন। কারণ এতে আছে প্রদাহনাশক বৈশিষ্ট্য, ফলে হাঁপানির জন্য এই পানীয়টা বিশেষভাবে উপকারী। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি যদি ওষুধের পাশাপাশি এই পানীয়টা পান করেন তাহলে অবশ্যই উপকার পাবেনই। যাদের ঠান্ডা লেগে কাশি শুরু হয়ে যাচ্ছে বা কাশি শুরু হতে শুরু করেছে, তারা শুরুর দিকেই এই গরম পানীয়টা পান করুন, দেখবেন গলা খুসখুস করা অনেকটাই কমে যাবে। এছাড়াও যাদের নাক বন্ধ হয়ে যায় না, এই গরম পানীয়টা যদি দিনে দুবার খান তাহলে অনেকটাই আরাম পাবেন। তো শীতকালে এমনিই খেতে পারেন, বা আপনারা যদি সর্দি কাশি গলা ব্যথা যেগুলো যেগুলো বললাম এগুলোতে আপনারা আক্রান্ত হন, তাহলে এগুলো খেয়েই দেখুন আপনাদের কফটা নরম হয়ে যাবে। অবশ্যই যেটা বেরোতে চায় না, কফ বসে গেলে আরও বেশি কষ্ট হয়, সেই কফ নরম হয়ে গেলেই বেরিয়ে আসবে। বুকে যে চাপ অনুভব করেন, সেই চাপ অনেক বেশি হালকা হয়ে যাবে। এছাড়া কাশি তো কমবেই। আর আরেকটা কথা বলি, এবার কিভাবে খাবেন এবার বলে দিই পদ্ধতিটা। দেড় গ্লাস মতো জল গরম করতে দিন, 1.5 থেকে 2 গ্লাস। এর মধ্যে এক টুকরো আদা একটু মানে থেতো করে বা বেটে নিয়ে বা গ্রেট করে জলের মধ্যে দিয়ে দিন। জলটা ভালো করে ফোটান, ফুটিয়ে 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 আধ গ্লাস বা এক গ্লাসের মতো হয়ে গেলে তা নামিয়ে তাতে মধু মেশান 1 চামচ, 10 ফোঁটা লেবুর রস মেশান। এইভাবে এটা এর সঙ্গে আর একটা জিনিসও মেশাতে পারেন বলে দিই, তেজপাতা। যদি মিশিয়ে ফুটিয়ে দিনে দুবার খান, তাহলে দেখবেন এই শীতকালে এই ঠান্ডা লাগাজনিত যে ভয় বা আক্রমণ, এটা থেকে নিজেদেরকে অনেকটাই রেহাই পাবেন এবং আপনাদের জীবনটা অনেকটা স্বাভাবিক হয়ে উঠবে। তাই আমরা যারা এই সিজন চেঞ্জ হলেও যারা কষ্ট পাচ্ছেন, তারাও এই পদ্ধতি প্রয়োগ করুন। আদা, মধু, লেবু। এবার আপনাদের প্রশ্ন, যাদের ডায়াবেটিস আছে তারা তো মধু খাবেন কিনা? তাদের ক্ষেত্রে বলবো মধু 4 ভাগের 1 ভাগ নিতে পারেন। তো সেদিন অন্য কিছু কার্বোহাইড্রেট একটু কম নেবেন। আর যদি বলি যে আর্থারাইটিসের সমস্যা বা যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা লেবু খাবেন কিনা, তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ, লেবুটা একটু তো যাদের গ্যাস বা অম্বল বেশি হয় বা আর্থারাইটিসে বা ইউরিক অ্যাসিড বেশি থাকে তাদের লেবুটা চলে না। সেক্ষেত্রে বলবো লেবুটা 10 ফোঁটা না নিয়ে 2 থেকে 3 ফোঁটা দিন। 2 থেকে 3 ফোঁটার সঙ্গে মেশান এবং তেজপাতাটা অবশ্যই দেবেন। তাতে দুটো লবঙ্গ ওর মধ্যে দিয়ে দিতে পারেন, ফুটে গেলে ফুটিয়ে নিয়ে খান। আর একটা কথা বলবো, এখানে বলিনি, সেটা হচ্ছে জোয়ান। জোয়ান ফুটিয়ে খেলেও কিন্তু সর্দি কাশিতে অনেক আরাম পাবেন। কারণ অনেক সময় না পেট গরম থেকেও আমাদের একটা কাশি হয়, তো ওটা খেয়ে দেখতে পারেন, আরাম পাবেন। তাই সর্দি কাশি ঠান্ডা লাগা এগুলো থেকে যদি আপনি মুক্তি পেতে চান, এই রকম একটা গরম পানীয় বা কাড়া বা পাচক আপনারা বা পাচন বানিয়ে নিন, তাহলেই অনেক অনেক আরাম পাবেন। শুধু চা ফুটিয়ে আপনারা যারা খান, যাদের চায়ের নেশা আছে তাদের কাছে বলবো আপনারা এরকমভাবে খান। অনেক সময় বলবো যে লেবু, লেবু তো বলেইছি, আর তুলসী পাতা, তুলসী পাতা আপনারা মঞ্জুরি থেকে কেটে এনে ফুটিয়ে নিন, তার মধ্যে একটু মধু এবং একটু আদার রস মিশিয়ে খেতে পারেন, অবশ্যই ভালো থাকবেন। খুব কাশি, খুব কিছুতেই কমছে না, তারা আদার রস করে নিন 1 চামচ মতো, 1 থেকে 2 চামচ, সেটাকে গরম করুন, গরম করে নিয়ে তাতে একটু মধু মেশান, বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, অসুবিধা নেই। চাটিয়ে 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 দিন জিভের মধ্যে। 15 মিনিট বাদে হালকা, 15 মিনিট থেকে 20 মিনিট বাদে হালকা গরম জল পান করবেন, দেখবেন মানে ওই দম বন্ধ করা কাশিও কিন্তু আপনাদের আয়ত্তের মধ্যে চলে আসবে, অনেক অনেক আরাম পাবেন। খেয়েই দেখুন, করেই দেখুন, আপনি ভালো থাকবেন। কারণ আমরা বলি বাসক পাতায় ভালো হয়, কিন্তু বাসক পাতা তো বর্তমান দিনে আমরা শহরে যারা বাস করি তারা বাসক পাতা খুঁজেই পাই না। কিন্তু আমি যে যে উপাদানগুলো বললাম সেই উপাদানগুলো আপনি রান্নাঘরে সহজেই পেয়ে যাবেন। তাই আশা রাখি আপনারা এই উপাদানগুলো ব্যবহার করে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ এই পর্যন্তই। সকলকে আমার পক্ষ থেকে প্রণাম। ভালো থাকুন সকলে।